বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের যদি অসহায় দুর্ভোগের রেজিমেন্ট হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে আমরা কঠিন ভাষায় শক্ত ভাষায় বলতে চাই পাঁচই আগস্ট পর্যন্ত আমরা দেখেছি যদি হাসিনা না পড়তো যদি ফেসিবাদ সরকার টিকে যেত আবার ঠিক কিন্তু আপনারা এই ফেসিবাদ সরকারের পদলেহন করে এই আওয়ামী লীগ সরকারের পদলেহন করে কিন্তু আপনারা আবার চাকরি করতেন সুতরাং আপনারা যদি এই পাঁচে অগাস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা জনগণের মুখোমুখি দাঁড়িয়ে আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দেন ধামকি দেন যে এই সরকার সংস্কার কার্যক্রম যদি করে থাকে তাহলে সেটিকে আপনারা আপনারা মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে পাঁচই অগাস্ট পর্যন্ত আপনাদের একজনেরও ভাই কোন সচিবালয়ের কোন সচিব কোনো কর্মকর্তা কোন কর্মচারী কি পদত্যাগ করেছিল একজন কি পদত্যাগ করেছিল এই যে রাস্তার মধ্যে সন্তানদেরকে করছিল। একজন নাগরিক একজন সরকারি চাকরিজীবীকে পদত্যাগের কোন খবর এসেছে আজকে যখন দেখবেন সরকার কার্যক্রম শুরু করেছে তারা তো তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে যেখানে সহযোগিতা করার দরকার ছিল আমাদের জীবন থাকতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে সেটা কঠোর অস্তে সেটাকে জনগণকে সাথে সেটাকে প্রতিরোধ করা হবে আপনারা এটা ভাববেন না যে আপনাদের বিকল্প নাই জনগণ বিকল্প খুঁজে নেবে সুতরাং সরকারকে সহযোগিতা করুন সংসার কার্যক্রমকে সহযোগিতা করুন